ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কয়টি গাড়ি?
আজকে দুটি গাড়ি দেখাবো, দুটি রাজকীয় গাড়ি, দুটি জিপ গাড়ি।
আচ্ছা
একটি বারো সিটের গাড়ি পনেরো জন অনায়াসে বসতে পারবেন, আরেকটি সেভেন সিটের গাড়ি সানরুফ পুশ স্টার্ট তেলের গাড়ি, দুটি গাড়ি তেলের গাড়ি।
ওকে, তো শুরুতে কোনটা দেখাবেন?
শুরুতে দেখাবো হুন্ডাই এইচ ওয়ান পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সামনের থেকে গাড়িটি যা আছে অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশনে আছে, দেখায় দেন,
ওয়াও, সবই অরিজিনাল।
সব অরিজিনাল। হুম
ওয়াও, একে ফ্রেশ। ও তো আমরা এই পাশেরটা দেখি। সিট কভার কি অরিজিনাল ভাইয়া?
অরিজিনাল, অসাধারণ ফ্রেশ, নতুনের মতো।
অনেক ফ্রেশ, নতুনের মতন। ওয়াও, বিমানের বিল পাবে ভাইয়া।
বিমানের ফিল পাবেন, বিমানের ফিল পাবেন,
আচ্ছা আচ্ছা, তো ভাই এই গাড়ির আস্কিং প্রাইস কত?
সড়কে বিমানের ছোঁয়া।
সড়কে বিমানের ছোঁয়া, মাশাআল্লাহ।
এই এইচ ওয়ানের আস্কিন প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ, অবশ্যই কমবে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে।
কমবে নাকি ভাই আর? ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো Toyota Wish push start seven seat sunroof তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইট, সামনে থেকে গাড়িটি যা আছে সব অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন, একবারে মনোগ্রাম নিকেল সব, ফগ লাইট ইনস্টল করা, হ্যাঁ সব অরিজিনাল, গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ গাড়ি সব অরিজিনাল, অনেক ফ্রেশ একটি গাড়ি।
wow, সব অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল। ওয়াও, তো ডান পাশের অবস্থান কেমন ভাইয়া?
জি, ডান পাশের অবস্থা অসাধারণ ফ্রেশ, খুবই ভালো, খুব সুন্দর।
ডান পাশের অবস্থা
আমার শোরুমে যেই গাড়িগুলি আছে খুবই ফ্রেশ অবস্থা আছে, না আসলে না দেখলে বুঝবেন না, ওই জন্য বলবো অবশ্যই আসেন, দেখেন, গাড়িগুলি পছন্দ হবে।
সানরুফও আছে।
হ্যাঁ, সানরুফ আছে,
ও, সিট কভার কি অরিজিনাল ভাইয়া?
সিট কভার করা হয়েছে।
করা হয়েছে না? ওকে, তো ভাইয়া এই গাড়ির আস্কিং প্রাইস কত?
এটা আস্কিন প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ,
বাইশ লক্ষ পঞ্চাশ। অনেক কমবে তো না?
অবশ্যই কমবে।
আচ্ছা, সেক্ষেত্রে আসবে কোথায় ভাইয়া?
তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে প্যানোরামা কার্সে, প্যানোরামা কার্সে আসলেই এই গাড়িগুলি পাবেন, খুব চমৎকার ফ্রেশ ভালো গাড়ি পাবেন
হুম, হ্যাঁ ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।